আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ফিকহি অনুষ্ঠান দেখছেন সবাইকে এফকেও চ্যানেল ও মারকাজুল উলুম ফাতোয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। বিবাড়িয়া থেকে হাবিবুল্লাহ প্রশ্ন করেছেন, তার প্রশ্ন হলো, সুন্নতে খৎনা করার হুকুম কি এবং কতদিন পর্যন্ত এই খৎনা করানো যায়, সেটি মেয়ের ক্ষেত্রে হোক অথবা পুরুষের ক্ষেত্রে হোক। হাবিবুল্লাহকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য শুকরিয়া। তার প্রশ্ন উত্তর হলো, সুন্নতে খৎনা যেটা আমাদের মধ্যে পরিচিত, এই খৎনা করা এটি শুধুই সুন্নতি নয়, এটি সমস্ত নবীদের সুন্নত। আব্দুল্লাহ হাবিবুল্লাহকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য শুকরিয়া। তার প্রশ্ন উত্তর হলো, খৎনা করা এটি শুধু আমাদের নবীর সুন্নত নয়, বরং সমস্ত নবীদের সুন্নত। এই জন্য এটিকে অবজ্ঞা করার কোনো সুযোগ নেই, এখান থেকে বিরত থাকারও কোনো সুযোগ নেই, কেননা এগুলো আলামতে শিয়ার, অর্থাৎ শিয়ার ইসলামের একটি। এই জন্য অবজ্ঞা করা অথবা অবহেলা করা অথবা এটি নিজেকে এখান থেকে বিরত রাখা, নিজেকে ভয়ের কারণে হোক, আতঙ্কের কারণে হোক, এর কোনো সুযোগ নেই। এটিকে থেকে বিরত থাকার অর্থই হচ্ছে হলো সমস্ত নবীদের সুন্নতকে অবজ্ঞা করার নামান্তর, সমস্ত নবীদের সুন্নতকে অ্যাভয়েড করার নামান্তর এটি। তাই খৎনা যাদের প্রয়োজন, সেটি মেয়ের হোক অথবা ছেলের হোক, সেটি করে নিতে হবে। তবে কতদিন পর্যন্ত করানো যাবে এই বিষয়টা আমাদের জানতে হবে। সেটি হলো প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত। তবে কেউ যদি কোনো কারণে প্রাপ্তবয়স্ক হওয়ার আগে যদি করতে না পারে, কোনো সমস্যার কারণে হোক, যে কোনো প্রবলেমের কারণে হোক, তো পরবর্তীতে বিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে পরবর্তীতে করতে পারবে, এর সুযোগ রয়েছে। যেমন বিশেষ করে যারা অন্য ধর্ম থেকে মুসলমান হয়ে থাকে তাদের ক্ষেত্রে এই সুযোগ বিশেষ করে থাকে। বিশেষ করে হিন্দু যারা, যারা মুশরিক, তারা মুসলমানি খৎনা করা না, খৎনা না করানোর কারণে তাদেরকে ইসলাম ধর্ম গ্রহণ করার পর তাদেরকে খৎনা করানো এটি সুযোগ রয়েছে। তবে সেক্ষেত্রে এটা জরুরি নয়, ফরজও নয়, তবে করানো এটি সুন্নত। কেউ যদি না করে তবে সুন্নত তরকারির সে গুনাহগার হবে, ওয়াজিব বা ফরজ তরকারি হিসেবে সে সাব্যস্ত হবে না। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন আব্দুল মুখতার এমর আব্দুল মুখতারের 10 নম্বর খণ্ডের 515 এবং 16 নম্বর পৃষ্ঠায়, মাজমুল আনহুরের 4 নম্বর খণ্ডের 490 এবং 91 নম্বর পৃষ্ঠায়, আল বাহরাইকের 9 নম্বর খণ্ডের 359 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া হিন্দিয়ার 5 নম্বর খণ্ডে 452 নম্বর পৃষ্ঠায়, হাশিয়াত তহতবি আলা মারাকিল ফালায়ের 98 এবং 99 নম্বর পৃষ্ঠায়, ফাতুল কদিরের 1 নম্বর খণ্ডের 68 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া মাহমুদিয়ার 28 নম্বর খণ্ডের 171 নম্বর পৃষ্ঠায়। যে মাসলায় বর্ণনা করা হলো, যেটি বলা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো করে বুঝে এই মাসলাটির উপর আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্নের উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর আপনাদের ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQ নামে ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে গিয়ে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। চাইলে সেখানেও আপনারা কমেন্টে গিয়ে প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করব। ওমা আলাইনা ইল্লাল বালাগ।